হ্যালো ছোট্ট বন্ধুরা, এটা তো দুর্গার বাড়ি। আর এখন দেখো আজকে তো সরস্বতী পুজো, তার জন্য সকাল সকাল সবাই চান করবে বলে এখানে দুর্গা কত সুন্দর জল সাজিয়ে ফেলেছে ফুল দিয়ে। চলো তো দেখে আসি আজকের গল্পে খুবই মজার হতে চলেছে, কিন্তু না টেনে দেখতে থাকো। আরে কতগুলো ফুল দিয়ে কত সুন্দর করে জল টল সব কিছু নিয়ে সেখানে কমপ্লিট করে ফেলেছি। কতজন যে আজ সবাই মিলে চান করবে, সবার শেষে আমি চান করব, তারপরে শ্যাম্পুগুলো দেবো, ফুল দিয়ে ভালো করে সাজিয়ে ফেলি তো কত সুন্দর লাগবে, দেখেই বলবে বাবা কত সুন্দর সাজিয়েছে, আমিও পারি ভালো সাজাতে। হ্যাঁ হ্যাঁ, এমনিতে আমার গলাটা খুব বসে গেছে, ঠান্ডা লেগেছে খুব। বাবাটাকে বলেছিলাম যে ফুল নিয়ে আসবে, তো ফুল লাগবে, এখানে সাজাবো। আমাদের বাড়িতে তো এবারে আর সরস্বতী পুজোটা হলো না বাবা, পরের বছর আবার করব। কিন্তু এখন ভালো করে সাজিয়ে ফেলি। ওই দিকটায় ফুলগুলো পড়ে গেছে, ফুলগুলোকে তুলতেই হবে, না হলে তো কিছুতেই হবে না। যা ফুলগুলো শুধুই পড়ে যাচ্ছে, আমার হাতে কি তোরা থাকতে চাস না নাকি বলতো? এখানে সাজাচ্ছি ওখানে পড়ে যাচ্ছে, এখানে সাজাচ্ছি ওখানে পড়ে যাচ্ছে, এখনই চলে আসবে ওরা চান করতে। কি যে করি আমি না, মাথা খারাপ হয়ে যায়। হানা ডলি আমায় তো বলে দিয়েছে তাড়াতাড়ি জল রেডি করবে উষ্ণ গরম জল দিয়ে। বাবা কত দূরে যাবে কি পুষ্পাঞ্জলি দিতে কে জানে। আমি পরে তখন চান করে নেবো। শ্যাম্পুটা ভালো করে মাখাতে হবে জলটায়, না হলে ওদের চুলগুলো পরিষ্কার করানো যাবেই না, ভালো করে করাই।
যা দুর্গা, জানো তো তুমি তো এখানে ফুল নিয়ে এসছো, তাও কেন আমায় ফুলের কথা বললে? আমাকে বকা শুনতে হলো। কি বকাটা শুনেছি জানো তো তুমি ভালো করে? আমাকে বকা দিল প্রচুর। আজকে সরস্বতী পুজোর দিনে তোমাদের বাড়িতে পুজো হবে না তো ফুলটা নিয়ে যাচ্ছ কি করতে? আর তুমি কি ছোট বাচ্চা নাকি এত ফুল নিয়ে ঘোরাঘুরি করবে? ফুল রেখে যাও। এত বকলো আমায়, আমার খুবই খারাপ লেগেছে জানো তো। তুমি তুমি কেন গেলে না, আমায় পাঠালে কেন বলো তো?
আরে আরে বাবা, বাচ্চাগুলো স্নান করবে সোহানা ডলিরা, তাই আমি একটু সাজাবো বলে তো ফুলটা নিয়ে এসেছি। কত সুন্দর, তার জন্য এত বকা দিল।
হ্যাঁ হ্যাঁ, আমাকে এত বকা দিয়েছে, আমি কিছুতেই আর ভালো লাগছে না। আমি তোমার ফুল এখানে রেখে দিলাম, যাই যাই, আর একদম ইচ্ছে করছে না। সকাল সকাল উঠেই লোকের হাতে বকা শুনতে হলো, এটা কোনো কথা হয়? আজকে সরস্বতী পুজোর দিনে অঞ্জলি দিতে যাবো না তো এইসব করবো। আমাদের বাড়িতে এমনিতেই এবারে সরস্বতী পুজোটা হলো না, আমার একদম মন খারাপ করছে, খুব খারাপ, বা একদম ভালো লাগছে না। আমি গেলাম ওই পাড়ার দোকানের দিকে যাই, বসি একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও যাও যা, মাথাটা তো খারাপ হয়ে গেছে। কে যে বকা দিল কে জানে বাবা। একটু ফুল নিয়েছি, কি এমন করেছি আমি, অল্প তো ফুল নিয়ে এসেছিলাম, এত বকা দিবে আমি তো ভাবতেই পারিনি। কিছুই করার নেই। যাক বাবা, সকাল সকাল চানটা করে আজকে অঞ্জলি দিতে বেরোবো, তার জন্য তো চুলটা খুলে নিয়েছি, শ্যাম্পু ট্যাম্পু করবো। যাই দেখি বৌদি কত দূর জলটা প্রস্তুত করলো। জলটা প্রস্তুত করতে বলেছি। বৌদি কী গো প্রস্তুত হলো জল? আরে বা, সত্যি সত্যি তো তুমি তো সুন্দর করে জলটা প্রস্তুত করেছো, এদিকে দেখছি ফুল টুলও দিয়ে দিয়েছো, বাহ দারুণ তো। আমার তো ইচ্ছে করতে এখনই জলের মধ্যে নেমে যাই। জলটা হালকা হালকা কিন্তু ঠান্ডা হয়ে গেছে জানো তো, কখন যে গরম করেছিলে ঠান্ডা হয়ে গেছে। সময় কি ঠান্ডাও পড়েছে, তার জন্য তাড়াতাড়ি গরম জল ঠান্ডা হয়ে গেল।
আরে হ্যাঁ হ্যাঁ, এই দেখো না, এই শ্যাম্পুটা মেশাবো, দিলেই কমপ্লিট হয়ে যাবে। এসো সবাই মিলে চলে আসো, চান করবে এখন। হ্যাঁ দাঁড়া দাঁড়াও, আমি ওদেরকে ডাকি, কিন্তু তুমি শ্যাম্পুটা ভালো মেশাও, তারপরে আমি ওদেরকে ডাকবো, জানো তো তুমি। এই দেখো, এই খুলে ফেলেছি, একদম নতুন বোতল এনেছি, অনেক শ্যাম্পু আছে, এতেই অনেক হয়ে যাবে। দেখো দেখো, এটার মধ্যে কিন্তু অনেকটা দিয়ে দিই, এটার মধ্যে তুমি আর ডলি তো চান করবে তাই না, আর এদিকে তো বাচ্চাগুলো চান করবে, তার জন্য এদেরও বেশি দিতে হবে, অনেকগুলো বাচ্চা আছে না তার জন্য। হ্যাঁ শ্যাম্পুগুলোকে ভালো করে গুলিয়ে দিই, তাহলে ভালো করে পরিষ্কার হবে, নাহলে এক জায়গায় থেকেই যাবে। আর বাচ্চাগুলো তো কি বদমাস কি বদমাস, এই জলগুলো নিয়ে চোখে টোখে মাখবে, তখন আবার চোখ জ্বালা করবে। আরে আরে ডলি, এই বর্ষা বৃষ্টিটা কোথায় গেলি রে? তাড়াতাড়ি আয়, জল প্রস্তুত হয়ে গেছে, এবার তাড়াতাড়ি চান সেরে আমরা তো অঞ্জলি দিতে যাবো, রেডি হবি না? হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল চানটা সেরে নে রে। কি বললো কি বললো, সকাল সকাল চান করতে? আমি তো একদম প্রস্তুত নই, আমার তো খুবই শীত করে, কিন্তু জোর করে তো আজকের দিনে সকাল সকাল চানটা করতেই হবে রে বাবা। উ কি ঠান্ডা কি ঠান্ডা, এখন তো চান করাই যাবে না, আমারও গলাটা কীরকম বসে গেছে রে বাবা, আর থাকতেই পারছি না, কি করে যে কি করব, চানটা কিভাবে করব। কি বলিস তুই, তোর তো ঠান্ডাই নেই বলছিলি, তাহলে যা ভালো করে চান কর, আমার তো ইচ্ছেই করছে না চান করতে, কি শীত কি শীত। উ চাদরটা কোথায় গেল? আচ্ছা আচ্ছা, চান না করে কি অঞ্জলি দেওয়া যায় না? কোথায় যে ছিল এই নিয়মগুলো কে জানে বাবা। আমার তো খুবই শীত করছে, ইচ্ছে করছে ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকে যাই, কিন্তু কিছুই করার নেই, তো বসতেই হবে।
আরে কিরে, তোদের এখনও চান হয়নি, এখনও বসে আছিস? আমি তো চান হতে এই এলাম, আমি কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে পড়বো, তোদের জন্য আর ওয়েট করবো না। তোরা খুবই বদমাইশ আছিস, সে রেডি হতেও দেরি করবি, অঞ্জলি দিতে যেতেও দেরি করবি। আমি কিন্তু আমার বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে যাব, তোদের সঙ্গেই যাব না। কী যে বলিস, আমি কিন্তু তোর সঙ্গেই যাব। হ্যাঁ
বাবারে, এই ঠান্ডা জলের মধ্যে কি করে যে চান করবো, এখানে আবার শ্যাম্পু ট্যাম্পু দিয়ে দিয়েছে, আমার তো হাত টাত কাঁপছে, কি করে চান করবো? দেখবে চলো গো বর্ষা দিদি, ভালো করে দেখো ঠান্ডা। আমি চান করব না, তুইও চান করবি না, আমিও করব না, দুজন মিলে চুপি চুপি পালিয়ে চল এখান থেকে, পালাই।
বললি এখান থেকে পালিয়ে যাবি, চান করবি না? দাঁড়া তোদের দেখাচ্ছি মজা, কত চান করিস না, চল এবার কি করবি চল, দল বলছি তোকে, এইভাবে ফেলবো আমি জলের মধ্যে।
ওরে বাবারে, ছেড়ে দাও ছেড়ে দাও, আমি পড়ে যাবো পড়ে যাবো, এই আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও, আমি পড়ে যাবো পড়ে যাবো। ওরে বাবারে, আমাকে জলের মধ্যে ফেলে দিয়েছে, উহু কি ঠান্ডা লাগছে, একটু একটু গরম আছে, না হলে পুরোটা তো ঠান্ডা দেখছি। এ বাবা, এখানে কি করে চান করবো, আমায় তুলে নাও তুলে নাও গো। আরে আরে আমি একা একা নেমে যাচ্ছি, আমাকে এভাবে ফেলো না বাবা, আমার তো বেশি ঠান্ডা লাগবে। না বাবা, এ তো দেখছি জলটা একটু একটু গরম আছে,
মা গরম করে রেখেছিল। আরে হ্যাঁ হ্যাঁ, আন্টি তো জলটা গরমই করে রেখেছিল, তুমি কি জানো না নাকি? আমার তো বেশ আরাম লাগছে। আরে ঠিক কথা বলেছিস, এখন কিন্তু বেশ আরাম লাগছে, মজাও করতে ইচ্ছে করছে। দেখ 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 কত ফেনা হয়েছে, এদিক থেকে ওদিক কিভাবে যেতে ইচ্ছে করছে। নিচে মনে হয় শ্যাম্পুগুলো অনেকগুলো মা ঢেলে দিয়েছে, জানিস তো, খুবই স্লিপ করছে, দারুণ। কই কই দেখি তো। আরে হ্যাঁ তো, এটা তো ঠিক কথা বলেছিস, দারুণ লাগছে তো এভাবে। বাচ্চাগুলো তোরা তো খুবই মজা করছিস রে জলের মধ্যে। চান করবি না চান করবি না বলছিলি, কিন্তু সেই তো দারুণ মজা করছিস। চল চল আমিও চানটা শুরু করে দিই, তোদের সঙ্গে থাকলেও আমার চান হবে না, না করলেও হবে না। তা বাদে আমাকে আবার কত সময় রেডি হতে সময় লাগবে। আজকে তো আমি দারুণভাবে সাজবো রে। চুলটা আজকে ছেড়ে যাব, চুলটা বাতাসের মধ্যে উড়বে। আজকে চুলটাকে ভালো করে পরিষ্কার করে নিই, আগে মজাটা করি, দারুণ লাগছে। এই নে, দারুণ লে দারুণ, এই ফেনাগুলো তোর মুখের মধ্যে পুরো দিয়ে দেবো, দেখবি কেমন লাগে। এই শীতকালে তো ভালোই লাগবে। দেখ দেখ তোর গালগুলো পরিষ্কার হয়ে যাবে। তোর গালের মধ্যে তো খুবই ময়লা আছে রে, তোকে দেখি আমি ভালো করে ফেনাগুলো তোর মাথার মধ্যে দিয়ে দিই। এই না না না, দিস না দিস না, আরে আমার তো গালটা ফেটে যাবে রে ঠান্ডায়, ছেড়ে দে ছেড়ে দে। চল তোকে ছেড়ে দিয়েছি। এবার আমি আমার চুলটা ভালো করে শ্যাম্পু জলে পরিষ্কার করে নিই। তোর চুলের থেকে তো আমার চুলটা অনেক বড়, একটু সময় লাগবে। আর আজকে চুলটাকে ছেড়ে যাব বুঝলি, কত সুন্দর সাজবো বল। আরে ডলি সোনা, তোমরা কি বাচ্চাগুলোর মতন হয়ে গেছো? এভাবে জলের মধ্যে পড়ে আছো কেন? উঠে পড়ো, অনেক তো সময় চান করলে, আরও কত সময় চান করবে? কি গো তাড়াতাড়ি হলো? আরে মা মা না না, আমি আর একটু চান করবো, আমার তো চুলটা এখনো ভেজানো হয়নি, চুলটা পরিষ্কার করে। আরে বিবি তোমাদের কি অবস্থা গো, এভাবে শুয়ে পড়ে আছো? আমরাও এভাবে পড়ে আছি, এভাবে করলে কখন উঠবে গো? এই এই তুই কথা বলতে বলতে এই ফেনাগুলো আমার চোখের মধ্যে দিয়ে দিয়েছিস কেন? এই নাও না, আমার হাতে একটু ফেনাগুলো নাও, খুবই ভালো লাগবে, তোমাদের সঙ্গে একটু মজা করব। আমার মাথায় তো চুল নেই, আমি আমার এমনি আমার টাকটাকে ভালো করে শ্যাম্পু করে নিই, না হলে তো হবে না। সবার মাথায় চুল আছে, শুধু আমার মাথায় নেই। আমার মাথায় চুলটা যে কবে হবে কে জানে, এদের থেকে বড় চুল চাই আমার। যাক বাবা, আমার চুলটাও ভালো করে শ্যাম্পু করে নিই, পরিষ্কার তো করতে হবে। অনেক দিন থেকে আমি তো মাথায় শ্যাম্পু ট্যাম্পু কিছুই করিনি, আজকে যখন সুযোগ পেয়েছি করে নিই। আর একদিন মাকে বলবো ভালো করে আমার মাথাটা শ্যাম্পু করে দেবে। আমার মাথায় উকুন হয়েছে তো খুব। তুই সর সর সর, আমার চুলটাও ভালো করে পরিষ্কার করে নিই, সরে যা। তোর চুলটা শুধু আছে নাকি, আমার চুলটাও তো তোর তোর চুলের থেকে অনেক অনেক বড় রে। সরে যা সরে যা, ভালো করে পরিষ্কারটা করি আমি। বলে দিচ্ছি, এইখানে কিন্তু মারামারি করবি না, সরে যা বলে দিচ্ছি, একদম মারামারি করতে আসবি না, আমার কিন্তু মাথা খুবই গরম হয়ে যায়। দেখছিস না কিভাবে শ্যাম্পু জলে ঘুরছি আমি।
আরে আরে কি গো, তোমাদের এত সকাল সকাল চান হয়ে গেল বাবা! আমি তো ভাবেছি তোমরা কেউ ঘুম থেকে ওঠোনি, আমি তো লেট করে এসেছি, আর এসেই দেখি সবাই মিলে চান করে নিয়েছে। আমি তাহলে করব কখন চান? আমাকে একটু চান করতে দেবে না? তোমরা কত সুন্দর চান করছো, আমিও তোমাদের সঙ্গে এইভাবে চান করব, মজা হবে খুব, দেবে? আরে হ্যাঁ হ্যাঁ এসো, কেন দেবো না, এইদিকে তো জায়গাটা আছে, তুমি এইখানে নেমে পড়ো, ভালো করে চান করে না, উঠে পড়বো আমরা কিন্তু। আরে হ্যাঁ চলে এসো তাড়াতাড়ি, একসঙ্গে চান করি। ঠিক বলেছিস, এখানে কিন্তু খুবই মজা লাগছে রে তোদের সঙ্গে। একটু সাইড দিয়ে না আমায়, অনেকটা তো জায়গা আছে ওই দিকে যা না রে বাবা, অনেকক্ষণ তো চানটা করলি তোরা। উহ উরে বাবা রে, এবার তো খুবই ঠান্ডা করছে, মাথাটাও ভিজে গেছে। চল চল সরে যা সরে যা, মাথাটা ভেজাই। আরে তোরা জল পেয়ে কি রে অবস্থা রে তোদের, তোরা কি এখন উঠবি না নাকি জল থেকে?
না না।
আজকে সরস্বতী পুজো, ভালো করে চান করি। আর এই বলে সবাই মিলে কত সুন্দর চান করছে দেখো, ফুল টুল ছড়িয়ে। তারপরে আবার অঞ্জলি দিতে যাবে। দুর্গা তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তোমাদের কেমন লাগলো আজকের মতন টাটা।